এবং বিএনপি জামাত সহ বিভিন্ন সামাজিক।
একটা মায়ের সন্তানকে গুলি করে, তাহলে পরে এই দেশের মানে এই দেশের তো দেশই নাই, দেশই থাকে না। পৃথিবীর মানে সব জায়গায় আমি দেখছি যে তার দেশের নাগরিকদের সর্বোচ্চ সেবা দেয়, সর্বোচ্চ প্রোটেকশন দেয়। আর আমাদের যাদের প্রোটেকশন দেওয়ার কথা, তারা যদি আমার দেশের নাগরিকদের পাখির মতো গুলি করে মারে, তাহলে এই দেশের নিরাপত্তা কোথায়? যে ধরনের প্রশাসন এই কাজটা করছে সেই ধরনের প্রশাসন আসুক আমরা চাই না। সেই ধরনের বৈষম্য আবার এই বাংলায় তৈরি হোক এটা আমরা চাই না। এই যে আজকে যে জুলাই শহীদ দিবস, এই দিবসের আমাদের অঙ্গীকার হওয়া উচিত। জুলাই দিবস, এই জুলাইয়ের যে কারণে জন্ম হলো, যে কারণে সৃষ্টি হলো, সেই ধরনের প্রেক্ষাপট যেন এই বাংলায় আর না, এই ধরনের বৈষম্য যেন আর কেউ চিন্তাও না করে যে না, আমি যেভাবে রাজার মতো রানীর মতো শাসন করছেন অমুকে, আমিও সেই কাজ করব। তাহলে পরে নাগরিকের যে অধিকার, নাগরিকের যেটা প্রাপ্য, সেটা সে কখনোই পাবে না। আমরা হয়তো বোতলটা চেঞ্জ হবে, ভিতরের সাবস্টেন্স একই থাকবে। ভিতরের বিষয়বস্তু যদি এক থাকে তাহলে পরে এই পরিবর্তন স্থায়ী হবে না। আমরা হয়তো আর একটা আন্দোলনে, আর একটা জুলাই বিপ্লবের ক্ষেত্র তৈরি হবে। তো আমরা এই যে আজকের যে দিন, আমরা আসেন আমরা ধারণ করি জুলাইয়ের চেতনাকে, বৈষম্যহীন দেশ, স্বদেশ প্রেমের উদ্বুদ্ধ হয়ে জনপ্রশাসন এবং এই দেশের উন্নয়নের জন্য কাজ করা জনগণ, এই তিনটার সমন্বয় সাধন করে। যারা সামনে ছিল, সম্মুখ সারিতে ছিল, যেসব মেয়েরা, তাদেরকে আসলে তাদেরকে আমাদের মানে আলাদা করে তাদের সম্মান জানানো, তারা যে ভূমিকাটা গ্রহণ করছে।
না, সবাই স্বীকার করছে, সবাই বলছে সম্মান আরো বেশি দেওয়া উচিত। Yes.
আমি সেদিনও বলেছি, যদি মেয়েরা সামনে না থাকতো, মেয়েরা যদি মেয়েদের গায়ে যদি হাত না দেওয়া হইতো, তাহলে আন্দোলন পরিণত লাভ করতো না, আন্দোলন অনেক দীর্ঘায়িত হইতো।
না, আমরা কিন্তু এটা ধারণা করতে
হ্যাঁ, আমরা যে মানে আমরা 14 তারিখে অনুষ্ঠানটা করছি মেয়েদের নিয়ে, আমাদের আমি বক্তব্যের শেষে সেই এই কথাটাই বলবো, জুলাইয়ের চেতনা যদি আগামী বাংলাদেশ গড়া না হয়, তাহলে বাংলাদেশের সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়া সম্ভব হবে না।
যাদের শহীদের বিনিময়ে আমরা আসলে নতুন এক বাংলাদেশ পেয়েছি, তাদের এই যে আত্মদান, তাদের মাগফিরাত এবং তাদের আল্লাহ যাতে তাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে যাতে আল্লাহ তাদের উত্তম প্রতিদান দেন, এটি আসলে আমাদের ই থাকা উচিত। আমাদের পুলিশের কাজে কর্মে এদিক সেদিক ভুল ত্রুটি অনেক সময় আমাদের থাকে। যারা এই ধরনের অত্যাচার বা অবিচার করছে অবশ্যই তাদের গ্রেপ্তার এবং আইনের আওতায় আনা হবে। এটা বাড়াবাড়ি না, চরম বাড়াবাড়ি ছিল। একজন ছাত্র, তাকে আমার গুলি করবে এটাই আমি চিন্তা করতে পারি না। তারপরে সে পালিয়ে গেছে, ভিতরে গেছে, তাকে ঠেকিয়ে অস্ত্র ঠেকিয়ে গুলি করে তাকে ই করতে হবে, তাকে আহত করতে হবে, এইভাবে তাকে সারা জীবনের জন্য পঙ্গু করে দিবে। এই অফিসার আমার হাত দিয়ে অন্তত কোন রকম বিন্দু মাত্র পার পাবে না।